আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন 11 জন কোরআনের পাখি। প্রিয় দর্শক, এই মাদ্রাসায় মিনিমাম 150 ছাত্র আছে। এখান থেকে আমরা 11 জন ছাত্র সিলেক্ট করছি যারা হতদরিদ্র এবং গরিব। দেখেন এই কনকনা শীতে পোলাপান কিন্তু অনেক কষ্ট করে, তো এদের জন্য জ্যাকেট কিনা হয়েছে। এই যে দেখেন হুজুর, জ্যাকেটটা কেমন হয়েছে?
যাক, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, মানে অনেক সুন্দর জ্যাকেট, টুপিওয়ালা। এটার প্রাইস নিছে 900 টাকা।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এটা তিনটা সাইজ আছে, একটা হচ্ছে 900 টাকা করে, আর একটা 750 আর 600। এই 11 জনের প্রাইস আইছে 8900 টাকা। আচ্ছা হুজুর, এটা দিছে কারা জানেন?
কে দিছে?
US থেকে নুসরাত আপু।
যাক, আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে আরো বেশি বেশি দেওয়ার জন্য তৌফিক দান করেন। এরকম হতদরিদ্র এবং অসহায় ছাত্রদের মাঝে এই যে শীতের পোশাক বিতরণ করলো, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তার জানে মালে বরকত দান করেন এবং তাকে যেন আল্লাহ তাআলা সর্বদা মানে রোগমুক্ত এবং সুস্থতার জিন্দিগি দান করেন, এই জন্য আমরা সর্বদাই দোয়া করতে থাকি।
তোমরা গাই দাও, গাই দাও। আরেকটা সুসংবাদ আছে, এর আগে তো আপনাদের মাদ্রাসায় খাবার দিছিলাম আমরা, ঠিক আছে।
জি, দিয়েছিলেন এর আগে।
আরেকটা কথা বলতে চাই, দেখেন এই মাদ্রাসাটা হয়েছে বিশাল বড় একটা মাদ্রাসা। এই প্রতিষ্ঠানের যত জমি আছে এই মাদ্রাসার মালিক সব কিছু লিখে দিছে, মানে সবই লিখে দিছে, অপ্প করা। এই উনি এই যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা, উনি শুধু এই মাদ্রাসা নিয়েই গবেষণা করে কিভাবে ছাত্রদের খাওয়ানো যায়, ভালো পড়ানো যায়, এটাই। আর এই মাদ্রাসায় বেশিরভাগ হচ্ছে গরিব ছাত্র, না?
জি, হতদরিদ্র এবং অসহায় ছাত্র এখানে বেশি পড়াশোনা করে, যারা মাসিক বেতন 400 থেকে 500 টাকা দেয়, এরা পরিপূর্ণ টাকা দিয়ে খাইতে পারে না।
এই যে তোমার বাড়ি কোথায়?
সন্টিকি।
সন্টিকি না? এটা গাই দাও, দাঁড়াও। আচ্ছা, এই যে তোমাকে যে জ্যাকেটটা দেওয়া হয়েছে পছন্দ হয়েছে? হ্যাঁ, তে নুসরাত আপুর জন্য কি করবা? হ্যাঁ, আর আমার নেগে কি করবা? কারণ নুসরাত আপু থাকে আমেরিকাতে, আমি তো টাকার ব্যবস্থা করে দিছি, ঠিক না? আমার নেগে দোয়া করবা না? যাই, নুসরাত আপুর জন্য বেশি বেশি দোয়া করবা, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবা, সবার জন্য সবাই দোয়া করবা। আর একটা কথা বলতে চাই, তোমাদের মাদ্রাসায় শনিবার দিনকা অথবা রবিবার দিনকা আমরা ভালো একটা খাবার দিব, ঠিক আছে? তোমরা মন ভরে খাইবা এবং আপুর জন্য দোয়া করবা, ঠিক আছে? ঠিক আছে, কথা কও না কে? এই যে দেখেন জ্যাকেটটা কত সুন্দর মানাইছে, চেল লাগাও তুমি, হাসো তো বাবা। এই যে দেখেন, মানে খুব সুন্দর জ্যাকেট। তুই আহত তুমি, এই দেখেন অনেক সুন্দর জ্যাকেট। খুশি হয়েছো বাবা?
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা কিন্তু ওদের মার্কেটে নিয়ে গেছি হুজুর, বুঝছেন? মার্কেটে নিয়ে কইছি যে কোন জ্যাকেট কিনবে। প্রথমে আমি একটা জ্যাকেট ধরছিলাম, সোয়েটার, ওরা দেখে না, মানে ভাল লাগে না, কয় ওরা নিমনে, বুঝছেন? ওরা এ কিনা নিব। মানে আমি কি করলাম, ওরা চাইছে, অগত একটা মন আছে, তে ইনশাল্লাহ দিয়ে দিছি। কইছি যাই, দাম একটু বেশি হোক, ওরা খুশি হইলে আমরা খুশি। আর এই জ্যাকেটগুলো ইনশাল্লাহ 2-3 বছর পরতে পারবো, ঠিক না? আচ্ছা, তো দোয়া করবা তো?
হ্যাঁ, আর নামাজ পড়া নুসরাত আপুর জন্য দোয়া করবা, যাতে তোমাকে আরো আজকে 11 জনরে দিছি, ঠিক আছে, আবার জানি আমরা আরো 10 জনরে দিয়া পারি। এইভাবে এইভাবে গ্যাপে গ্যাপে আমরা ইনশাল্লাহ যত দূর পারি দিমু, দোয়া করবা। আর প্রিয় দর্শক, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভিডিওটা এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।